আজকে রান্না করব ট্যাংরা মাছ। তো বাজার থেকে যখন এই ধরনের ট্যাংরা মাছ নিয়ে আসে, এই ভেরির ট্যাংরাগুলো, তখন আমার একটু মেজাজটা গরমই হয়, কারণ এই ট্যাংরাগুলো খেতে আমি খুব একটা ভালোবাসি না, একটু লালচে হয় মাছটা খুঁটলে, আর গায়ে খুব মানে কালো কালো একটা পিচ্ছিল ব্যাপার থাকে, এইগুলোকে ঘষে ঘষে তুলতে হয়। একটা টিপ দিচ্ছি আপনাদের, যদি এরকম মাছ ক্লিন করতে হয় তাহলে কিন্তু ডুমুর পাতা দিয়ে ঘষে একেবারে খুব সহজেই উঠে যাবে। এই দেখুন একদম পরিষ্কার হয়ে গেছে, দেখেছেন? এইভাবে আমি এক এক করে সবগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। প্রথমে একটু নুন দিয়েও ধুয়েছি, একটু হালকা গরম জল দিয়ে। এখন ফ্রেশ জলে ধুয়ে নিচ্ছি। এই কালো লোতা ট্যাংরাগুলো কিন্তু খুব ভালো করে ধুতে হয়, এগুলো ভেরির মাছ। আর এমনি খেতে ভালো নদীর ট্যাংরা, যেগুলো গোলসা ট্যাংরা বলা হয় বা সোনালি ট্যাংরা। তবে ভাই দামের দিকে কোনো ছাড় নেই, এইগুলোর দামও কিন্তু 700-800 টাকা কেজি। যথারীতি এখন এই মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো মিনিট পাঁচেক। এই নুন দিতে দিতে আরেকটা টিপ বলছি, বর্ষাকালে কিন্তু নুনটা একটু বসে থাকে, সেজন্য নুনের পরিমাণটা কম দিতে হয়। নুন একটু বেশি হয়ে গেলেই কিন্তু খুব চড়া নুন মনে হয়। এই দেখুন কত বড় বড় ডিম হয়েছে, যেইগুলো একদম বড় ডিম পেটের মধ্যে সেগুলো বার করে নিয়েছি, কারণ অনেক সময় দেখবেন সেদ্ধ হতে চায় না। ডিম যখন পাতে পড়বে মানে থালায়, তখন ভেতরটা অনেক সময় কাঁচা থেকে যায় খুব বড় হলে। আর এই মাছ এত ফাটে, সেই জন্য একটু কাঁচা সর্ষের তেলও মাখিয়ে রাখলাম যাতে না ফাটে। কিন্তু এই ট্যাংরাগুলো, এই বজ্জাত ট্যাংরাগুলো এত ফাটে না, এই তেল দেব, আরও একটুখানি আটা বা ময়দার অল্প গুঁড়ো মাখিয়ে নিলেও কম ফাটে, কিন্তু এই ক্ষেত্রে কোনো কাজই হয় না। আমি দেখেছি, এইসব তো মাখিয়ে রেখে দিলাম, কিন্তু দেখবেন কোনো কিছুতেই কাজ হবে বলে আমার মনে হচ্ছে না। তবুও চেষ্টা আর কি। কড়াটা ঠিকঠাক গরম না হলে তো আবার সেই মাছ ভেঙে যাবে, লেগে পড়বে। তাই একটু গরম করে নিয়ে ভালো করে এই তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে রান্না করব। মাছ অবশ্যই সর্ষের তেলে রান্না করা ভালো, তাতে টেস্ট ভালো আসে। তেলটা মনে হয় পেকে গেছে, এবার মাছ দেওয়া যেতে পারে। তো তার আগে আমি একটুখানি আটার গুঁড়ো, একদম সামান্য আটার গুঁড়ো মাখিয়ে নিচ্ছি, ওই ফাটার ভয়ে আর কি। যাদের কর্তারা মানে হাজব্যান্ডরা এই আঁশ ছাড়া মাছ খেতে পছন্দ করেন, যেমন ধরুন শিঙি মাছ বা আর মাছ, ট্যাংরা মাছ, তারা কিন্তু সাবধানে রান্নাটা করবেন। নিজের রূপলাবণ্য নিজেকেই রক্ষা করতে হবে। আমি দূর থেকে এই মাছগুলোকে দিচ্ছি, কারণ এ জানি ফাটবেই। আমি সেই জন্য একটা কাঠের হাতের সাহায্যে অনেক দূর থেকে এই মাছগুলোকে দিচ্ছি। মাছগুলোকে কড়াইয়ে দিচ্ছি আর নিরাপদ দূরত্বে সরে দাঁড়াচ্ছি, কারণ তেল ছিটকে আমার চোখে মুখে আসবে। মাছগুলোর একটা সাইড এখন প্রায় ভাজা হয়ে গেছে, আমি উল্টাবো, কিন্তু কাছে এলেই তো আবার তেল ছেটার ভয়। এগুলো কড়াইয়ে দিতে পেরেছি দূর থেকে, বাট উল্টাতে গেলে আমাকে কিন্তু কাছাকাছি হতেই হবে। তাই আমি ওভেনটাকে একেবারে অফ করে নিয়েছি, মানে বন্ধ করে দিয়েছি। এখন আমি উল্টে দিচ্ছি। দেখুন ওভেনটা কিন্তু সম্পূর্ণ বন্ধ, বিশ্বাস করুন কোনো ফ্লেম জ্বলছে না, তাতেও দেখুন কত আওয়াজ। এখন উল্টো দিকটা হলেই আমি মাছগুলোকে নামিয়ে নেব। ট্যাংরা মাছ খুব একটা বেশি ভাজতে নেই, তাহলে একদম চামড়া চামড়া শুকনো হয়ে যায়। তবে এইগুলো একটু ভেজেছি, কারণ সাইজে অনেক বড় তো, সেই জন্য। এই যে এরকম ভাজা হয়ে গেছে।
এখন এই তেলের সাথে আর একটু সর্ষের তেল অ্যাড করছি। এই তেল দিলাম তো একটুখানি মিলিয়ে দেই নতুন তেলটা আর পুরনো তেলটা। আর আজকে মাছ রান্নার বিশেষত্ব হচ্ছে এটা ঢাকা স্টাইলের রসুনের মাছ, আর বিশেষ কোনো মশলা দেব না, তাতেই কিন্তু খেতে দুর্দান্ত হবে। এই যে রসুন দিয়ে দিলাম, আর দেখতেও খাসা হবে। আর এখন দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা আমার ছাদ বাগানের বেগুন। বেগুনগুলো ছোট হলে কি হবে, খেতে কিন্তু খুব স্বাদ আর সম্পূর্ণই অর্গানিক। দিয়ে দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো। আর এখন দিয়ে দিচ্ছি পাড়ার দোকান থেকে কিনে আনা টমেটো টুকরো, কারণ এবার ছাদ বাগানে আমার খুব বেশি টমেটো হয়নি, প্রথম দিকে হয়েছিল, এখন আর নেই। এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, ঝালটা একটু বেশি দিচ্ছি, যেহেতু গুঁড়ো লঙ্কা দিলাম তাই একটু জল ঢাললাম। এবারে এই সব জিনিসগুলোকে বেশ খানিকক্ষণ কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। আমি একটু স্পিডে দেখাচ্ছি যাতে আপনাদের সময় নষ্ট না হয়, আপনারা কিন্তু আস্তে আস্তে করবেন। খেয়াল করলেন কি, আমি যেটা দিলাম একটু আগে সেটা হচ্ছে মাছের সেই ডিমগুলো। এই মশলা কষানো তেলের মধ্যেই এটা একটু ভেজে নেব। এটা কিন্তু মাছের সাথেও ভাজা যেত, কিন্তু চরচর করে ডিমগুলো না ফেটে যেত। সব মাছগুলোর মধ্যেই ডিম ভর্তি, তবে যেইগুলো খুব বড় সেইগুলোই বার করে দিয়েছি ওই সেদ্ধ হওয়ার জন্য। আর একটা কথা বলতে পারি, যেই মাছের ডিম ভর্তি থাকে সেই মাছের যখন আমরা ঝোল রান্না করি সেই ঝোলটা দেখতে মানে ডিম ছাড়া মাছের ঝোলের মতো অতটা ভালো হয় না, একটুখানি মানে বুদবুদ আকারে থাকে বা ফেনা ফেনা মতো কিছু একটা উঠতে থাকে। তো সেটার জন্য আমার একটু দুশ্চিন্তা হচ্ছে যে আমি যখন আপনাদের কাছে এই ঝোলটা ডিসপ্লে করব তখন দেখতে কেমন না হয়। দেখা যাক, ইউনিভার্স আমার সহায় আছে অবশ্যই। এত অবধি আমার কাজ প্রায় হয়ে গেছে, এখন মাছগুলোকে ফুটতে দেব। হ্যাঁ, ঝোলটা একদম ফুটে উঠেছে, এখন মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। একটু বাটিটা কাছিয়ে কুচিয়ে না দিলে হয়। একদম টকবক করে ফুটতে শুরু করেছে। এই অবস্থাতে আমি কিন্তু ফ্লেমটাকে এখন কমিয়ে দেবো, নইলে তেলটা একেবারে উড়ে গিয়ে একটা ফ্যাকাশে টাইপের ঝোল হবে। ঢেকে দিলাম, সেদ্ধ হওয়া পর্যন্ত থাকবে। এখন মনে হয় সেদ্ধ হয়ে গেছে মাছ। আমি তুলে ফেলছি, একটু দেখছি সব কিছু সেদ্ধ টেদ্ধ হয়ে গেছে কি না। হ্যাঁ, মোটামুটি দেখে মনে হচ্ছে বেশ হয়ে গেছে। এই ঝোলটা একটু মানে কম পরিমাণ দিতে হবে, বেশি টেলটেলে করলে ভালো হবে না খেতে। ঝোলটা হয়ে গেছে, এখন আমি ওভেনটাকে অফ করে দিচ্ছি। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর কেউ রান্না করলেও কমেন্ট করবেন কেমন খেলেন, বা আপনারা যদি করে থাকেন সেটাও জানাবেন। ভালো না লাগলেও কমেন্ট করবেন, এটা আমার আবদার। আজ তাহলে আসি, আবার দেখা হবে।